খরচ
50-60-এর মতো যায়, 50-60।
তাতে যাই পড়ায় তা 60,000 যাবি কামলা টামলা দিয়ে।
60,000 যায় এক বিঘে পিস কতখানি হয়?
পিস এক বিঘে 40 মণ 30 মণ কতটা 50 মণ হয়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম সুজানগর উপজেলার কয়া বাজারে আমরা পেঁয়াজ দেখানোর জন্য। পেঁয়াজ, রসুন, ধানের কীরকম দাম, কৃষক এবং ব্যাপারীদের সাথে দাম জেনে জানাবো আপনাদের চেষ্টা করব। আমার চ্যানেলটা অবশ্যই ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজানের নাম কি?
আমার নাম রঞ্জু সর্দার।
রঞ্জু সর্দার। রঞ্জু ভাই আসলে পেঁয়াজ নিয়ে আসছিলেন?
হ্যাঁ, 2 মন।
কয় মণ পেঁয়াজ নিয়ে আসছিলেন? 2 মণ। কত করে বেচলেন?
2500।
2500। 2500 দাম কি একটু বাড়তি মনে হচ্ছে আজকে?
আজকের বাড়তে হয়েছে
আজকে একটু বাড়তি। গত হাটে কত করে বেচছিলেন?
2400 বেছিলাম।
2400, মানে 100 বাড়তি। আচ্ছা, আপনার পেঁয়াজ কি কিংস না দেশাল?
কিং।
কিংস। আপনার কত মণ পেঁয়াজ আছে?
নাই, 8-10 মন আছে। আর
আর 8-10 মণ আছে। কত বিঘা লাগান?
3 বিঘে লাগাই।
3 বিঘা। মানে বিঘে প্রতি কিরকম খরচ যায়?
খরচ পিস হয় কত রে?
হ্যাঁ, মানে খরচ যায় কত করে?
কত দিয়েছি আমরা করি লাহিনি তাও।
প্রায় 50-60 তো নয়, 50-60 হাজার টাকা কাকা। 50 একটু চাপে আসেন কাকা, 50-60 হাজার মতো হয় যায় মোটামুটি যায় নাকি আরো বেশি যায়?
না, বেশি হয়, অনেক বেশি হয়। যা ধরেন আমাদের জায়গা জমিনে আমরা ধরেন খাই আসলে 20-25 বিঘে 20-25 হাজার টাকা রাখি, আর মনে করেন যে আর খরচ আছে 30,000 টাকা, 60-70 হাজার, 70,000, 70,000
জি জি। তার মানে 70 হয়ে যায়। তাহলে 70,000 করে বেচলে পরে 2500 করে পেঁয়াজ বেচলে কি আপনাদের লাভ হচ্ছে?
কিচ্ছু থাকে না, না থাকে না,
কিছু থাকতেছে? এই সার বিষের তো আমরা যতদূর জানি সরকার মনিটর করে দেয়। সার বলে যে আমরা সরকারের মন্ত্রণালয়ে খোঁজ নিলে পরে ওখান থেকে বলে যে আমরা আসলে মানে নিয়ন্ত্রণে রাখছি সার বিষয়, এটা কি সত্য?
না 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 না, সত্য না।
কিন্তু আমরা কিন্তু অরিজিনালি জানি যে সরকার নিয়ন্ত্রণে রাখছে, কিন্তু এই দোকানদাররা সিন্ডিকেট করে, এতটুকু তো আমরা জানি।
তো আমরা জানি, হ্যাঁ আমরা এতটুকু জানি, হ্যাঁ এটাই জানি।
আপনারা কি এতটুকু জানেন? এইটাই জানেন। সার বিষের যে দাম, এটার জন্য কি আসলে কিছু বলার আছে আপনার?
হ্যাঁ অবশ্যই বলার আছে, সার বেশি মনে করেন দাম কমার লাগবে,
বলেন। সার বিষ তো অবশ্যই সরকার বলে যে আমরা মনিটর করে দেখতেছি এবং কমাইছি, এবং বলে যে আমরা এটা তো দোকানদাররা বলে, দোকানদাররা কমায় না, এটা সিন্ডিকেট।
কমাই নাই তো, কমাই নাই, দোকানদাররা কমাই নাই, হ্যাঁ হ্যাঁ সিন্ডিকেট
এই দোকানদারের সময় কিছু কিছু সময় মনে করেন প্রশাসন নামে, ওই সময় হয়তো বা দাম কমে নাকি প্রশাসন নামার সময় কি?
না, তখন ওই যাওয়া আসার সময় একটু হয়তো ই করে, তারপরে আবার মনে করছে যে বেহে বেয়া গেল।
আচ্ছা, এই যে সরকার থেকে যে সার বিষগুলো দেয় এগুলো কি পান আপনারা? পাইছেন?
পায়, আমার মতো মানুষ পাইনি, এখন কিরা পায় তা তো জানিনি, না এরকম জানিনি, তাও জানিনি।
আশপাশেও কেউ পায় এরকম কেউ জানেন? 2500 করে পেঁয়াজ বেচছেন, ঠিক আছে কাকা, 2400 করে বেচছেন, তাহলে তো 100 টাকা লস আজকের বাজারে আপনার।
2500 বেচছি, আমি 2400 বেচছি। হ্যাঁ লস আজকে মানে মেলা লস,
মানে আপনার পেঁয়াজ কি তাহলে পরে ভালো ছিল না?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ছিল, আর খারাপ ছিল না, 100 কম বেচছি।
তাহলে 100 টাকা মনে হচ্ছে কম বেচছেন আজকে। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আসলে কাকার সাথে
সার বেশি দাম কমা ফেলা দিবেন, মানে যে নাহলে গাড়ি তো গেলে একবারে পিস গাড়ি কমা দিবেন কলাম।
আমরা মন্ত্রণালয়ে খোঁজ নিয়ে দেখছি।
এদের 2 বিঘে লাগাইছে না, এই 3 বিঘে লাগাইছে না, আর বছর লাগাবি 1.5 বিঘে মনে করেন।
জি, আপনি আজকে এবার কয় বিঘা লাগাবেন?
আমি এবার লাগাবো 4 বিঘে।
4 বিঘা। গত বছর কত বিঘা লাগিয়েছেন?
গত বছর মানে টাকা পয়সা পেঁয়াজ বেশি তো আসতেছে না কাছে, মনে করেন যে সার বেশি টাকা হইতেছে না, না কমা দেবো।
ও দেখছে না, মানে এই জন্য এবার একটু কম কম লাগাবেন। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
আর যদি
আমরা আসলে কাকার সাথে কথা বলে জানলাম সার বিষের দাম দেখে আসলে এবার পেঁয়াজ আসলে কমাই দিবে, সেটাই দেখানোর জন্য। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কি নিয়ে আসছিলেন হাটে?
আমি কিছুই নিয়ে আসিনি।
হাটে দেখতে আসছেন।
হ্যাঁ,
এখানে আপনার হাটের সুযোগ সুবিধা কীরকম একটু বলেন,
সুযোগ সুবিধা ভালো বেচা কেনা।
বা সুযোগ সুবিধা আছে বাইরে থেকে যদি ব্যাপারীরা আসে সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ, বগুড়ার ব্যাপারে টেবারে যাবেন, মাল ভালো মাল হয়।
ভালো মাল, মানে কোনো তো ঝামেলা টামেলা কেউ করে না নাকি?
না না না,
তার মানে দূর দোকান থেকে আসলে পরে এখানে খাজনা কীরকম নেয়?
খাজনা নাই।
এখানে এই বাজারে খাজনা নাই, আমরাও যতদূর শুনেছি এই বাজারে কোনো খাজনা নাই, এই কয়া বাজারে খাজনা নাই।
না, খাজনা নাই গো,
আমার দেখা মতে যে 5টা বাজার থাকলে একটা বাজার এটা, যে কয়া বাজারে খাজনা নাই,
খাজনা নাই। মোটামুটি ধরেন যে ওই আটের ঝাড়ুদাররা ওরা কিছু তোলা নেয়, আর ওই গাড়ি মানি বেরেজ করে ওরা দুই চারটা নেয়।
তাছাড়া তো খাজনা তো নাই।
না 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 না।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আমরা আসলে কাকার সাথে কথা বলে দেখলাম, আমরা এখন একটু হাতের ভিতরে যাব। আমরা যদি একটু পেঁয়াজগুলো দেখাই, এই যে পেঁয়াজ। হ্যাঁ কাকা, এই পেঁয়াজের নাম কি?
এই পেঁয়াজের নাম হলো গিয়া করস কিংস।
করস কিংস।
হ্যাঁ,
দেশাল পেঁয়াজ ওইরকম ভাবে নাই এখানে না?
না দেশাল বীজ আছে, দেশাল বীজ দেখতেন, দেশাল বীজ আছে, আমাদের বীজটা জন্মে ভালো।
হ্যাঁ দেশাল পেঁয়াজ ওই সাইড আছে। আচ্ছা ঠিক আছে, দাম কত করে করছে ব্যাপারে?
হ্যাঁ, দাম বর্তমান 2400 কেজি, 23-24।
2400। 2400 করে বেচে গিয়ে আসলে কৃষক বাঁচবে?
কি করবো এখন, বাজার মুকামে কম, এখন কি করবো, তাই তো বাইরে আনে নাই, তাই তো তাই জন্য কম বাজার।
আচ্ছা, বিঘে প্রতি কীরকম খরচ যায় আপনাদের?
খরচ
50-60-এর মতো যায়?
তা তো যাই পড়ায়, তা 60,000 যাবি কামলা টামলা দিয়ে।
50-60। 60,000 যায় এক বিঘে পিস কতখানি হয়?
পিস এক বিঘে 40 মণ 30 মণ, কতটা 50 মণ হয় খেত জন্মা বলে
40। আচ্ছা, এই 40 মণ পেঁয়াজ হয় সার বিশেষ তো প্রচুর পরিমাণ দাম।
অনেক দাম
মানে কৃষককে আসলে মনে হচ্ছে না বাসা সম্ভব নাকি?
অসম্ভব হয়ে গেছে। কি আমাকে কর্ম এটা কি করা যাবে এখন কন?
আসলে এটার জন্য কি কাউকে দায়ী করতে চাচ্ছেন আপনি?
যাই এখন কি করবো কন? যাই তো আর সরকার এখন তো বাড়িতে টানে নাই, ধরেন দেশেই জন্মিতে বেশি না, এলসি দেয় নাই,
এলসি তো নাই নাকি? এই সব আমাদের দেশি পেঁয়াজই। এই যে আপনাদের এখানে কি পেঁয়াজ লাগানো শুরু হয়েছে অলরেডি?
দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ অনেক শুরু হয়ে গেছে।
অলরেডি শুরু হয়ে গেছে। রসুন কিরকম লাগাইছিলেন আপনি?
রসুনও ধরেন যে ভালো আবার মোটামুটি।
রসুন কত রিক লাগাইছিলেন?
হ্যাঁ,
কয় বিঘা লাগাইছিলেন?
আর গতবার আমি ধরেন যে 3 বিঘে লাগাইছিলাম,
হ্যাঁ 3 বিঘা। এইবার কত বিঘা লাগাবেন?
একটু বেশি লাগাবো।
বেসন কত করে লাগাইছিলেন রসুন আপনার গত?
ও রসুন গতবার হইলে গিয়া 4000 টাকা মন,
4000 টাকা মণ। আর এইবার রসুনের বেসন কত করে?
এবার ধরেন যে 2200 2400।
2200 2400। তার মানে দামই নাই একদম কৃষি।
দামি নাই আর কামড়া হয় না, আর কৃষিকাজ ধরেন যে আর কৃষক জমিতে ফেলে দেখতে পাইনি, বলেন না, আবার কয় লাগবে।
জি, মানে আবাদ করতে হবে, ওই জন্য আবাদ করতে হয়।
হ্যাঁ,
একমাত্র আমার জানা মতে কৃষিরাই আসলে মনে হয় এলো সরকার থেকে বঞ্চিত নাকি?
বঞ্চিত হয়ে গেছে।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালাম।
আজকের ভিডিও আসলে সেটাই দেখানোর চেষ্টা করলাম। আমরা একটু আগাই যাবো ওইদিকে, এদিকে আসো দেখি। কাকা, এটা কি পেঁয়াজ না? পেঁয়াজগুলো যদি দেখাই আসে, এটা কি দেশাল পেঁয়াজ না কিংস?
এটা দেশাল,
দেশাল না? কয় মণ নিয়ে আসছেন কাকা বীজ?
মাপা নাই শোনা।
এই এক বস্তা নিয়ে আসছেন?
না, 3 বছর।
3 বস্তা নিয়ে আসছেন।
হ্যাঁ, দাম 2350 কেজি।
দাম কিরকম করছে? 2350 করছে। এই 2350 করে কি বেচবেন আপনি?
না,
এই এত কম দাম করার কারণ কি?
আমরা আশা আছে আর কিছু উঠিনি।
আর কিছু
ভালো না দেখে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ কম করতে দাদা।
রংটা ভালো না দেখে কি আসলে দাম কম যাচ্ছে? আচ্ছা, রং একদম রং চেঞ্জ হওয়ার কারণটা কি?
মানে ঘরের জন্য।
এটা মানে চাঙের ফ্রিজ রং চেঞ্জ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2500 বেশ। আপনি কন না, যাবেন না, যাবেন না,
আচ্ছা, 2300 টাকা দাম করছে ব্যাপারী, 2300 টাকা আসলে দিল না। কাকা 2300 করে কি আপনি বেচবেন?
না না না,
2300 করে বেচবেন না? যে কত বিঘে লাগাইছিলেন গত বছর পেঁয়াজ?
ওই অল্প, আমার বই আবার কম তো, ওই সামান্য লাগাইছি।
অল্প অল্প আমাদের আছে।
হ্যাঁ অল্প।
কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি খুব ভালো।
পেঁয়াজ নিয়ে আসছিলেন হাটে?
হ্যাঁ, পেঁয়াজ নিয়ে আসছি।
কত করে কানছিলেন পেঁয়াজ?
পেঁয়াজ অল্প 5 মণ আনছিলাম।
5 মণ। কত করে বেচছেন?
পেঁয়াজ বেচছিল 2500।
2500। মানে হাই বাজার মনে হচ্ছে আজকে নাকি?
না, হাই বাজার 2600 আছে।
2600 আছে।
হ্যাঁ,
পেঁয়াজ, আপনার পেঁয়াজের নাম কি কিংস না দেশালো?
কিংস তো না, দেশালি হয়েছে তো এই super queen.
Super super queen. আচ্ছা, super queen.
Super queen
গত বছর কয় বিঘা পেঁয়াজ রাখা আবাদ করছিলেন আপনি?
অল্প বিঘি তিনিক লাগাইছিলাম,
এইবার কত বিঘা লাগাবেন?
এবারও ওই রকমই লাগাবো।
আচ্ছা আচ্ছা, বীজের কিরকম দাম? আপনারা তো আর কয়দিন পর 5000 10,000 করে বীজের দাম।
বীজের 25, 5,000 10,000। হ্যাঁ, পেঁয়াজের দাম।
আরে ব্যবস্থা। এখন কি আপনারা পেঁয়াজ লাগানো শুরু করছেন?
পেঁয়াজ ওই মূল কাটা বীজ লাগানি শুরু হবে কিছুদিন পরে।
কিছুদিন পর, মানে এখনো হয় নাই। পানি আপনাদের এলাকায় শুকায় না এখন থেকে।
পানি শুকায় নাই, পানি কত ডাঙা জমিতে লাগানো হয়েছে।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।